রাজ্যে হাই মাদ্রাসা পরীক্ষায় malda থেকে যুগ্মভাবে প্রথম স্থান অর্জন দুই পরীক্ষার্থীর বাড়ি শুভেচ্ছা জানাতে গেলেন প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। রাজ্যে হাই মাদ্রাসা পরীক্ষার ফলাফলের প্রথম দশের পনেরো জনের মেধা তালিকায় জায়গা করে নিল মালদারই বারজন পরীক্ষার্থী। তাদের মধ্যে malda থেকেই যুগ্মভাবে প্রথম স্থান অর্জন করেছে দুই পরীক্ষার্থী। তাদের মধ্যে একজনের নাম ফাহমিদা ইয়াসমিন এবং অপরজনের নাম শাহিদা পারভিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ফাহমিদা ও শাহিদার বাড়িতে গিয়ে ফুলের তোড়া, মিষ্টিমুখ ও একটি করে উপহার দিয়ে শুভেচ্ছা জানালেন পশ্চিমবঙ্গ সরকারের মাদ্রাসা ও সংখ্যালঘু দপ্তরের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। মন্ত্রীকে পাশে পেয়ে খুশি দুজনেই।
শামসির এই ভাদো বটতলিতে আমরা এসেছি। সাহিনা পারভিন, সাহেদা পারভিন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এক নম্বর র্যাঙ্ক করেছে। ওনাকে আমরা শুভেচ্ছা জানাবার জন্য এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এখানে এসেছি যে এদের পড়াশোনার যত রকম ওদের যা ইচ্ছা যে কোনো স্কুলে ওরা পড়াশোনা করতে পারে, কোনো রকম অসুবিধা নয়। আমাদের সরকার তার পাশে আছে, সে যত রকম শিক্ষা করবে তার খরচ ব্যয় টাই যত কিছু হয় আমাদের সরকার করবে।
ভালো লাগছে।
আহ, কত নম্বর?
র্যাঙ্ক ওয়ান, সাতশো আশি, সাতশো আশি।
নাম্বার? সাতশো আশি।
আমার পড়াশোনার পেছনে আমার বাবা মার অক্লান্ত পরিশ্রম রয়েছে এবং আমারও প্রচেষ্টা রয়েছে এই বোর্ড অন হওয়ার পিছনে, এবং শিক্ষক শিক্ষিকাদেরও প্রচেষ্টা ভুলবার নয়।
আগামী দিনে যে যারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেওয়া, তারা কিভাবে পড়াশোনা করলে যে এই ভালো রেজাল্ট করতে পারবে তোমার মতো?
তারা যাতে তাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রতি কেয়ারফুলি পড়াশোনা করে এবং তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে। আমার বাবা টোটো চালায়। হ্যাঁ, আমার বাবার খুব শোচনীয় অবস্থা সত্ত্বেও আমাকে একটা ভাদো মুসলিম গার্লস মিশনের মতো একটা ভালো মিশনে ভর্তি অ্যাডমিশন করিয়েছে এবং আমাকে ভালোভাবে পড়িয়েছে। আমি এতে খুব খুশি হয়েছি।
আহ,
আমি ডক্টর হতে চাই।
কেন?
ডক্টর যেহেতু একটা সমাজ সেবামূলক পেশা, তাই সমাজের সেবা করার জন্য আমি আর কি ডক্টর হতে চাই। আমি বটতলা আদর্শ High Madrasah থেকে মাধ্যমিক দিয়েছি। আমার নাম সাহিদা পারভিন। আমার বাড়ি ছোট বটতলা।
ভালো লাগছে, মানে এরকম অনুভূতি বলে প্রকাশ করার মতো নয়, খুবই ভালো লাগছে।
মানে আমি ছোটবেলা থেকে একটা স্কুলেই পড়েছি, আর আমার সাবজেক্ট ওয়াইজ টিউশন থাকতো, টিউশন চারটা পাঁচটা করে টিউশন করতাম। আর তারপর বাড়িতে সেলফ সেলফ স্টাডিও করতাম, দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা পড়তাম। আর স্কুল নিয়মিত স্কুল নিয়মিত টিউশন। শামসি আদর্শ মিশন।
মিশনে থাকতে হবে ওখানে হস্টেলে?
না, বাড়ি থেকে। ভগবানপুর High Madrasah থেকে পরীক্ষা দিয়েছি। ভবিষ্যতে আমার মেডিকেল নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে, ডক্টর হতে চাই। এখন এখন নতুন পথ চলা শুরু হবে। আমি এটাই বলবো সবাইকে যে তোমার বাড়ির লোক, তোমার শিক্ষক শিক্ষিকা, স্কুল থেকে তোমাকে যা যা গাইডেন্স দিবে সব তুমি ভালো করে মেনে চলবা এবং পড়াশোনাটা নিয়মিত করবা, প্রতিদিনের পড়া প্রতিদিন। এইভাবে করলে মানে পরে গিয়ে চাপ চাপ হবে না, আস্তে আস্তে একটা ওয়েতে চলবে পড়াশোনা। বাবা ব্যবসায়ী, কাপড়ের দোকানদার। মা হাউস। আজকে এখন বাড়িতে রয়েছেন, এসেছেন মন্ত্রী তাজমুল হোসেন সাহেব, তিনি এসেছেন, আমার খুব ভালো লেগেছে, আমাদেরকে আনন্দ, আমাদেরকে সম্বর্ধনা জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন এবং ভবিষ্যতে আরো বড় হওয়ার আশীর্বাদ দিয়েছেন। আমাদের খুব ভালো লেগেছে, উনি এসেছেন, কথা বলেছেন আমাদের সাথে, খুব ভালো লেগেছে। আমি আটশোর মধ্যে সাতশো আশি পেয়েছি। আমি বাংলায় পেয়েছি নাইনটি টু, ইংলিশে নাইনটি ফোর, ম্যাথে হান্ড্রেড, ফিজিক্যাল সায়েন্সে হান্ড্রেড, লাইফ সায়েন্সে নাইনটি সেভেন, তারপর হিস্ট্রি জিওগ্রাফি দুটোতেই নাইনটি নাইন, ইসলাম পরিচয় নাইনটি নাইন। আমার নাম ফাহমিদা ইয়াসমিন, আমার বাড়ি হলো শামসি হসপিটাল রোড, থানা রতুয়া।
malda থেকে দেবাশিস পালের রিপোর্ট, Rajarhat Barta.
হুম, বাহ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. All words spoken in this video are the responsibility of the speaker. The channel has no affiliation with this.